আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নতুন যে ভিডিওটা নিয়ে আমরা আজকে চলে আসলাম সেটা হচ্ছে আপনার চমৎকার গর্জিয়াস একটা ভাইরাল ড্রেস, যেটা অনলাইনে খুব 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 পরিমাণে চলতেছে আর ব্যাপক ডিমান্ডিং একটা ড্রেস। তো এটা কিন্তু নিচে এরকমভাবে কাটওয়ার্ক করা প্লাস ডলার দেয়া, খুব চমৎকার একটা ডিমান্ডিং ড্রেসগুলো আজকে দেখাবো। দুইটা ডিমান্ডিং ড্রেস দিয়ে আজকে পুরো ভিডিওটা শেষ করে দিব। প্রাইসটাও থাকবে একবারে চিপ প্রাইসের মধ্যে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই ভিডিওতে আপনারা যদি প্রায় একশোটা কমেন্ট করেন তাহলে অবশ্যই নেক্সট একটা চমৎকার ভিডিও আপনার জন্য থাকছে। আর সেই ভিডিওটা হচ্ছে অফার প্রাইসের একটা ভিডিও থাকবে, মানে ডিসকাউন্টের আমাদের কিছু কালেকশন, সেই কালেকশনের ভিডিও দিব যদি এই ভিডিওতে আপনারা একশো কমেন্ট করেন কিংবা একশো লাইক হয়। আচ্ছা, তো চলুন দেখে নেওয়া যাক। এটা হচ্ছে আপনার কামিজের নিচের প্যানেলটা, পুরো জামাটা হচ্ছে এরকম অল ওভার। এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা, এটা কিন্তু প্রিন্ট করা পুরোটা। এটা ওড়না, কটনের ওড়না, ওড়নার দুই পাশে এইভাবে সুন্দর করে কাজ দেওয়া আছে। ওনার দুই পাশে কিন্তু সেম কাজটা থাকবে। আর ওনার ডিজাইনটা হচ্ছে এইটা, ওড়নাটা কিন্তু কটনের ওড়না হবে। হ্যাঁ, জামাটাও কটনের, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এই যে কামিজের শেষে শেষে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। মানে যত হেলদি মানুষ যারাই হন, হেলদি হলেও এটা পরতে পারবেন। আর প্যান্টটা কিন্তু এখানে কটনের প্যান্ট দেওয়া আছে। তো প্রাইসটা বলে দেবো, তার আগে চলুন কালারগুলো দেখে নিচ্ছি। তো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটা আরেকটা ডিজাইন। এই কাপড়গুলো কিন্তু টোটালি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, কামিজের নিচের প্যানেলটা কিন্তু অসাধারণ, সাথে ডলার প্যানেলটা তো এখানে দেয়াই আছে। এই ডলারগুলো কিন্তু একবারে মানে আপনার লক করা। আর কিছু ডলার দেখবেন ওগুলো কিন্তু আপনার সুতো একটা টান দিলে উঠে যায়, আর এগুলো কিন্তু টোটালি আপনার লক করা ডলার দেওয়া আছে পুরোটা এরকম। আর ঘেরটাও কিন্তু অনেক দেওয়া আছে, অনেকগুলোর ঘের দেখবেন ছোট, আর এটার ঘেরটা কিন্তু অনেক বড়, প্রায় আপনার চল্লিশ ইঞ্চি প্লাস হবে এই ঘেরটা। হ্যাঁ, চল্লিশ প্লাস হবে। আর কামিজের ওপরের প্যানেল হচ্ছে এইটা, এখান থেকে হচ্ছে কামিজের প্যানেলটা, পুরো ড্রেসের লুক হচ্ছে এইটা। আর হাতার কাপড়টা দেওয়া আছে, কটনের হাতার কাপড় দেওয়া আছে। আর ড্রেসটাও কটনের হবে। আর ওড়নাটা চলুন আমরা ওড়নাটা দেখে নিই। এটা হচ্ছে ওড়না, কটনের ওড়নার সাথে দুই পাশে এরকম এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্ক করা। ওড়নাটা পুরো ওড়নাটা এইভাবে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা, ওড়নাটা কিন্তু কটনের। তো ডিফারেন্ট ডিজাইনটা। এটার আরেকটা কালার আছে, সেই কালারটাও দেখিয়ে দেবো। এটা হচ্ছে কটনের সালোয়ার। তো ব্যাক সাইডে কিন্তু আপনার প্রিন্ট হবে। আমি আগের ড্রেসের ব্যাক সাইডটা দেখাতে পারিনি, তো এইটা একই রকম ব্যাক সাইডটাও প্রিন্ট হবে। আর প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, আর চার পিস ড্রেস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর এই ভিডিওতে যদি আপনারা বললাম যেটা একশোটা কমেন্ট কিংবা একশোটা লাইক উঠে এই ভিডিওতে, তাহলে অবশ্যই কিন্তু নেক্সট আপনারা এমন একটা ভিডিও পাবেন যে ভিডিওটার মধ্যে ডিসকাউন্টের ড্রেসগুলো পেয়ে যাবেন, একেবারে ডিসকাউন্ট। ঠিক আছে, আমাদের কিছু এরকম কালেকশন এসেছে যেগুলো আপনার লট ডিসকাউন্ট বলে, এরকম লট ডিসকাউন্টে কিছু কালেকশন পেয়ে যাবেন একদম চমৎকার চমৎকার। তো দ্রুত লাইক করে ফেলুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন, এটা হচ্ছে যে কালারটা দেখছি এটা হচ্ছে রেড কালার, কিংবা আপনারা ক্যামেরা যেমন লাল টকটকা দেখছেন এটা কিন্তু এরকম না, এটা অনেকটা আপনার খয়েরি টাইপের কালার। হ্যাঁ, এখানে খয়েরি টাইপের কালারটা দেওয়া আছে, এই নিচের কাজটা এটা, এখানে ডলারের কাজগুলো দেওয়া আছে, খুব সুন্দর করে ডলারের কাজগুলো দেওয়া আছে। আর ড্রেসের মেন লুকটা হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে গলার ডিজাইন। তো মাশাআল্লাহ খুব সুন্দর ড্রেসটা, কিন্তু ড্রেসের কোয়ালিটিটাও খুবই সুন্দর। কাপড়গুলো বিশাল বড় বড় হওয়াতে যে কোনো হেলদি মানুষ, যারা একটু মোটা মানুষ আছেন, একটু বড় কাপড়গুলো প্রয়োজন, তাদের জন্য কিন্তু এগুলো একেবারে খুবই ডিফারেন্ট হবে, সুন্দর হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার দেওয়া আছে। প্রাইসটা কিন্তু বলা আছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ফিক্সড প্রাইস। আর চার থেকে পাঁচ পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে কিন্তু ফ্রি। আর এই ভিডিওতে যারা আপনারা একশো পিস কিংবা একশোটা লাইক কিংবা একশোটা কমেন্ট আপনারা করবেন সবাই মিলে, তাহলে নেক্সট আরেকটা ভিডিও পাবেন, যে ভিডিওটা আপনাদের আরও আকর্ষণীয় হবে, আরও খুব সুন্দর হবে, প্লাস একদম কেনা দামে আমাদের কিছু, কিংবা কেনা দামে থেকে একশো দুইশো তিনশো টাকা করে কমে আমরা কিছু ডিজাইনের ভিডিও দেব, কিছু ড্রেসের ভিডিও দেবো। আর সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের যে টার্গেটটা, টার্গেটটা অবশ্যই আপনারা একটু কষ্ট করে ফিল আপ করে দিন। যারা এই ভিডিওটা দেখছেন তারা একটু কষ্ট করে হলেও ফিল আপ করে দিন, তাহলে নেক্সট ভিডিওটা আমরা আপনাদের জন্য করব। যদি এই ভিডিওটা থেকে আমরা ইমপ্রেস হই, না হলে আমরা এই ভিডিওটা করব না। তো অবশ্যই সারাদিন আর ভিডিওটা যারা দেখতে চান নেক্সট ভিডিওটা, তারা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিন। তো অনলাইন কাপড় একটা ভাইরাল ডিজাইন, আপনারা অনেকেই জানেন যে এই ডিজাইনগুলোর নাম হচ্ছে আইসক্রিম ডিজাইন। তো আইসক্রিম ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস নিয়ে চলে আসলাম। এগুলো কাপড়গুলোর উপরে কিন্তু ডিপেন্ড মানে ডিপেন্ড করে ড্রেসের কোয়ালিটিগুলো। তো অনেকেই কিন্তু আপনারা বলে থাকেন যে ভাইয়া এই ড্রেসগুলো আমরা নিয়েছি, কিংবা এই ড্রেসগুলো আমরা নিতে চাই, কিংবা এর আগেও নিয়েছি, হ্যাঁ তো প্রাইসটা এরকম না এরকম অনেকে বলেন, কিন্তু তারা কাপড়টা বিবেচনা করে দেখেন না। এটা কিন্তু টোটালি প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। তো এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা, পুরো গলার ডিজাইনটা কিন্তু এরকম হবে। এটার কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, তার আগে সালোয়ার আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই কথাটা আবার বলেছিলাম যে আমরা নেক্সট আরেকটা খুব চমৎকার কিছু কালেকশনের ভিডিও করব।
এই ভিডিওটা করব শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি আমাদের এই ভিডিওতে বেশি বেশি রেসপন্স করেন কিংবা আমাদের যদি উৎসাহ দেন, তাহলে কিন্তু নেক্সট ভিডিওটা আমরা করব। তো যারা যারা আপনারা নেক্সট ভিডিওটা দেখতে চান, তো অবশ্যই আপনারা যদি আমাদেরকে কমেন্ট করেন দেখতে চাই দেখতে চাই বলে, তাহলে আমরা কিন্তু এই ভিডিওর কমেন্ট থেকে উৎসাহ পেলে আমরা নেক্সট ভিডিওটা এত সুন্দর করে করব, আপনারা পছন্দ করবেন এবং আপনাদের পছন্দ হবে। আর একদম পাইকারি প্রাইসে কিছু কালেকশন দিয়ে দেবো। হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা। তো এটার কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই, কালারগুলো দেখিয়ে দিয়ে কিন্তু প্রাইসটা বলে দেবো। আর এটা সালোয়ারটা কিন্তু পায়ে কাজ করা আছে, ফুল কটন। হ্যাঁ, তো চলুন নেক্সট কালারটা দেখব। তো এইখানে এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু পেস্ট কালার, আর এর আগে যে কালারটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে মিষ্টি গোলাপি কালার। আর এখান থেকে গলার ডিজাইনটা এমব্রয়ডারি করা কিন্তু পুরোটা। কালারটা দেখুন এত সুন্দর একটা কালার। আমি আমার মনে হচ্ছে যে এই কালারগুলো যাই আপুরা ফর্সা আছেন কিংবা গায়ের রং একটু একটু কালো কিংবা একটু গায়ের রংটা একটু ডার্ক, তাদেরও এই ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লাগার কথা। আর এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা এই ড্রেসগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড় সাইজের ওড়না। আর আপনারা জেনে থাকেন যে ড্রেসগুলোর ওড়নাগুলো কটন ওড়নাই হয়। এখানে সুন্দর করে কিন্তু লেসটা দেওয়া আছে। তো অনেকে যারা এই লেসগুলো রাখতে চান রাখতে পারবেন, যারা রাখতে চান না তারা খুলেও ফেলতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো করে ফেলতে পারবেন, কারণ এটা আলাদা করে একটা সেলাই দেয়া। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, কটন সালোয়ার। সালোয়ার কিন্তু পায়ে সুন্দর করে কাজ দেওয়া আছে, আর কাজটা মোটামুটি একটু বড় কাজ দেয়া। এখন যে কালারটা দেখছেন এটা কিন্তু আপনার বাসন্তী টাইপের একটা কালার। হ্যাঁ, পুরো ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এখান থেকে গলার ডিজাইনটা, আর এগুলো কিন্তু একেবারে প্রিন্ট করা, যেটা মেল প্রিন্ট সেই প্রিন্টগুলো করা। অনেকের এই কালেকশনের মধ্যে দেখবেন এগুলো হচ্ছে চুনা, যেগুলো আফসন বলে, এই টাইপের কিছু দেয়া। আর এটা হচ্ছে আপনার পুরোটা মেল প্রিন্ট। তো প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এটা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। হ্যাঁ, যারা এই কালেকশনগুলো নিতে চান একদম পনেরোশো পঞ্চাশ টাকা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।